সন্ধ্যার জাস্ট আগে আমাদের চূড়াইবাড়ি থানার সামনে যে রেগুলার চেকিং হয় ওইখানে টিআর টিআর না সরি এম এল জিরো ফাইভ টি এইট থ্রি এইট টু একটা বাস যাত্রীবাহী বাস ওটা ওটাতে চেকিং করার সময় এখানে সাতজন ওরা টোটাল সাতজন ছিল তার মধ্যে তিনজন মহিলা দুজন শিশু আর দুজন পুরুষ তাদেরকে দেখে পুলিশের সন্দেহ হয় তারপর ওদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা বলে দেয় তারা বাংলাদেশ থেকে এসেছে ওরা হায়দ্রাবাদ যাবে তারা কোনো বোঝা কাগজপত্র দেখাতে পারেনি তারপর আমরা লোকের থানাতে নিয়ে আসি কতজন মুখ সাতজন তার মধ্যে মহিলা তিনজন শিশু দুজন আর পুরুষ দুজন নাম আছে পুরুষ যে আছে আব্দুল ইহি একজন আছে আব্দুল শুক্ক আর মহিলাদের নাম আছে রহিদা বেগম রোজিনা বেগম আর সকিনা বেগম শিশু দুজন কি মেয়ে শিশু না ছেলে শিশু মেয়ে শিশু একজনের বাচ্চা কোথা থেকে এসেছে স্যার তারা আমাদের যে প্রিলিমিনারি ওদের যারা ইন্টারভেশন করা হয়েছে ওরা বলেছে যে বাংলাদেশ কক্সবাজারে ওদের রোহিঙ্গা ক্যাম্প আছে ওই ক্যাম্প থেকেই ওরা এসেছে ওরা হায়দ্রাবাদে রোজগারের উদ্দেশ্যে যাচ্ছে ওরা নাকি হায়দ্রাবাদে আর আরও একবার গিয়েছিল তো পুরা আমাদের এখনো তদন্ত শুরু হয়েছে বাকিটা তদন্তে চলে আসবে তাদের আমরা এই ভারতীয় ন্যায় সংহিতা যে নতুন আইন রয়েছে ওই আইনে এবং ফরেন অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্ট নিয়ে যত মানে লিগাল সেকশন আছে ওই সেকশন ওদের বিরুদ্ধে আমরা কেস নিয়েছি কালকে ওদেরকে আমরা কোর্টে প্রেরণ করি